আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে একটা ভাই চোখে দেখে না, দেখেন সে নিয়মিত মসজিদে আসে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করে। তো তার বাসাটা মোটামুটি বেশ কিছু দূর মসজিদ থেকে। তো অনেকে বলছে যে এটা এত দূর মনে হবে না। আসলে আজকে আমি প্রুভ করবো, দেখেন ওনার বাসাটা কতটুকু দূর। এটা হচ্ছে মসজিদ, আর এই যে উনি যাচ্ছে ওনার বাসায়। আমরা মানে খুব ঠুনকো অজুহাত দেখিয়ে বাসায় না সালাত আদায় করি। অনেকে আবার বাসার পাশে মসজিদ থাকা সত্ত্বেও বাসায় সালাত আদায় করে, সুযোগ থাকা সত্ত্বেও। তো এই বিষয়ে কিন্তু কঠোর নির্দেশনা আছে হাদিসে যে আপনি বাসায় সালাত আদায় করবেন নাকি মসজিদে সালাত আদায় করবেন। তো সেক্ষেত্রে আমাদের আসলে সালাত আদায়ের প্রতি আমরা কতটুকু দায়িত্বশীল, গুরুত্বপূর্ণ মনে করি, আমরা ইম্পর্টেন্স দেই কিনা সালাতের, এটা আমাদের সালাত যখন আমরা আদায় করব তখনই বোঝা যায়। মানে নিজের ইচ্ছা মতো যে সময় সুযোগ আছে, আপনার বৃষ্টির দিনে যদি কাজ থাকে আপনি কিন্তু কাজে চলে যান। আপনি 10 মিনিট লেট হয় না আপনার যদি জব থাকে, হ্যাঁ, কিন্তু আপনি যদি সালাত আদায় করার সময় যদি বৃষ্টি হয় বা অন্য কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার যদিও আপনি বাসায় সালাত আদায় করতে পারেন, কোনো ধরনের অসুস্থ হোক বা বৃষ্টি হলে, কিন্তু আমাদের যখন আমরা কাজে যাই ওটা কিন্তু কোনো এক্সকিউজ চলে না যে আজকে বৃষ্টি আমরা আমাদের কাজে যেতে পারবো না, এটা কোনো ধরনের এক্সকিউজ চলে না, আমরা কিছু যেতে হয়। দেখেন তো যারা এরকম হাজারো ইব্রাহিম আছে, ওর নাম হচ্ছে ইব্রাহিম, ওর নাম হচ্ছে ইব্রাহিম। তো সে যে এখন এরকম হাজারো ইব্রাহিম আছে যারা মসজিদে জামাতে সালাত আদায় করে, ঠিক আছে, মসজিদে জামাতে সালাত আদায় করে।
তো এই ইব্রাহিমগুলো আল্লাহর ইচ্ছায় যদি যখন জান্নাতে যাবে, যারা আমরা মসজিদে জামাতে সালাত আদায় করি না, আমাদের কি কোনো ধরনের এক্সকিউজ আল্লাহর কাছে দাঁড় করাতে পারবো? আল্লাহ যদি চান, এরা যখন জান্নাতে যাবে, আল্লাহ তো এদেরকে দেখাই দেবে, দেখো এরা চোখ দিইনি আমি, জন্মগত অন্ধ, তারপরও সে লাঠি দিয়ে দিয়ে দেখে দেখে তারপরে আন্দাজের উপরে, যদিও সে ইউজ টু হয়ে গেছে এখন, সে মসজিদে সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে। তো আমরা আসলে আমাদের কি কোনো জবাব থাকবে তখন? আমরা কি কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কি অজুহাত দেখাতে পারবো? কোনো ধরনের অজুহাত থাকবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারে বারে বলছেন যে সালাতের প্রতি দায়িত্বশীল হওয়ার জন্য, যত্নশীল হওয়ার জন্য এবং সংরক্ষণকারী হওয়ার জন্য সালাতের প্রতি আমাদের কতটা গুরুত্ব দিতে হবে, কতটা ইম্পর্টেন্স দিতে হবে। আমরা আমাদের কাজে আমরা এগুলো দেখি, ঠিক আছে? এই জন্য কোনো ধরনের অযথা অজুহাত দেখিয়ে যেন আমরা জামাত থেকে যেন বঞ্চিত না হই, এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। আপনি যদি নিয়মিত মসজিদে না যান, আপনি যদি মসজিদে সালাত আদায় না করেন, বিশ্বাস করেন আপনার অন্তরে কিন্তু তালাবদ্ধ হয়ে যাবে। আপনি এবাদতে অনেক সময় মজা পাবেন না, আপনি কোরআন তেলাওয়াতে মজা পাবেন না, বা দিন প্র্যাকটিসেও আপনি মজা পাবেন না। তো সালাতটা যেন এমন না হয় প্রতিদিন আমাদের খাবার খেতে হয় এই জন্য আমরা খাই, ক্ষুধা লাগে। তো সালাদটা যেন এমন না হয় যে জাস্ট পড়ার জন্য আদেশ দিছে এই জন্য পড়তেছি, এখন যে কোনো একরকম ভাবে পড়লেই হয়, বিষয়টা কিন্তু এরকম না। তো সালাতের প্রতি দায়িত্বশীল হতে হবে, খুব যত্ন সহকারে সুন্দরভাবে সালাত আদায় করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের অনেক ভাই আমরা বিভিন্ন অকেশনে খুব ভালো ভালো ড্রেস পরে সালাতে, মানে ওই অকেশনগুলোতে কোনো ধরনের অনুষ্ঠান থাকলে, কোনো ধরনের প্রোগ্রাম থাকলে আমরা সেখানে পার্টিসিপেট করি ভালো ভালো ড্রেস পরে। কিন্তু যখন আমরা সালাতে যাই, কেন জানি নিজের মন মতো করে, মানে কোনো একটা ড্রেস পরলেই হয়েছে, কোনো এক ধরনের ড্রেস কোনো রকম পরলেই হয়েছে, কোনো সমস্যা নাই।
এই ড্রেসটা কি পবিত্র না অপবিত্র, এই ড্রেসটা কি পরিষ্কার না অপরিষ্কার, এটা আমরা খেয়াল করি না। আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনি সর্বোচ্চ ভালো একটা ড্রেস পরে সুন্দর পরিপাটি একটা পোশাক পরিপাটি হয়ে আপনি যেতে হবে। সবচেয়ে পরিষ্কার ড্রেস পরে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, এই মন মানসিকতা রাখবেন। আপনি দুনিয়ার মানুষকে দেখাচ্ছেন ভালো ড্রেস, কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট যখন করবেন ভালো ড্রেস পরে আপনি যান দুনিয়ার মানুষের দেখানোর উদ্দেশ্যে, কিন্তু আপনি আপনার সেই রবের সামনে দাঁড়াচ্ছেন যিনি আপনাকে সৃষ্টি করছে। আপনার রবের সামনে আপনি যাবেন, আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, কোনো সমস্যা নেই। আপনি নিজের মতো করে অগোছালো অপরিচ্ছন্ন একটা ড্রেস পরে যাচ্ছেন, আপনার কোনো গিলটি হচ্ছে না। তা আপনি কি মানুষকে প্রাধান্য দিচ্ছেন না আপনার রবকে? অবশ্যই সর্বোচ্চ পরিপাটি হয়ে আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, সুন্দর একটা ড্রেস পরে যাবেন, সুন্দরভাবে উজু করবেন, তাড়াহুড়ো করবেন না। একটা মুমিনের বৈশিষ্ট্য থাকবে, সে তার কল্ব সবসময় মসজিদের সাথে সম্পর্ক থাকবে, ছটফট করবে কখন সে মসজিদে যাবে সালাত আদায়ের জন্য। এটা উচিত। আল্লাহ তাআলা আমাদের দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন, বিভিন্ন বিভ্রান্তি শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত রাখুন। আমরা যেন আমাদের সালাতগুলোর প্রতি দায়িত্বশীল হই, যত্নশীল হই, নিয়মিত সালাত যেন মসজিদে আদায় করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই যোগ্যতা এবং তৌফিক দান করে। দেখেন, সরি ভিডিওটা কেটে গেছিল। দেখেন এটা কিন্তু একটু মোটামুটি পাহাড়ের মতো, বুঝছেন, পাহাড়ের মতো, এই যে পাহাড়ের মতো। এই যে সে যাচ্ছে, তার বাসা হচ্ছে এখানে। কত দূর দেখেন, প্রায় 9 মিনিট হাঁটা হয়ে গেছে, 9 মিনিটের কাছে। ইব্রাহিম, ইব্রাহিম, আসসালামু আলাইকুম। Onde você casa? Aqui? হ্যাঁ, ওকে। তো দেখেন কত দূর ওর বাসা। এখন আমরা দায়িত্বশীল হওয়া উচিত, আমাদের সলাতের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বীনের উপর প্রতিষ্ঠিত রেখে, Tawheed এর উপর প্রতিষ্ঠিত রেখে যেন মৃত্যু দেয়, এই তামান্নাই সবাই রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন।
বুঝছেন? তো এটা থেকে আমাদের কিন্তু শিক্ষা, হ্যাঁ, আমাদের শিক্ষা যে আমাদের হাত পা চোখ সব কিছু সুন্দর থাকার পরেও আমরা নির্বোধের মতো বাসায় সলাত আদায় করি। তো এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। এই ইব্রাহিমরা যখন আল্লাহর ইচ্ছায় আমাদের সামনে দিয়ে জান্নাতে চলে যাবে, আমাদের সলাগুলো নষ্ট হয়ে যাবে শুধু আমরা সালাতের প্রতি দায়িত্বশীল না হওয়ার কারণে। তখন আমাদের আর কিছু করার থাকবে না। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।